সম্পর্কে সেই সম্পর্কই সবথেকে ভালো হয় যা কোনো ভুলের পর হালকা একটি হাসি এবং সামান্য ক্ষমার সাথে আবার আগের মতো হয়ে যায়। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেল শ্রীকৃষ্ণ মধুর বাণী এ। আপনার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিওটি আপনার পরিবারের মধ্যে যতটা সম্ভব শেয়ার করুন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে প্রভুকে আপনার কৃতজ্ঞতা জানান। যারা আপনাকে ঈর্ষা করেন তাদের কখনো ঘৃণা করবেন না, কারণ তারাই তো আপনার প্রকৃত মূল্য বোঝেন। শ্রীকৃষ্ণ বলেন, তাদের ছেড়ে দেওয়াই উচিত যারা আপনার অস্তিত্বের মূল্য বোঝে না। কপালের সঙ্গে মেলে মনের সম্পর্ক, না হলে সহযাত্রী পেয়েও কত লোক বিষণ্ণ থাকে। সম্পর্ক হোক বা পথচলা, যতক্ষণ না আঘাত লাগে ততক্ষণ নিজের সঠিক অবস্থান বোঝা যায় না। শেষে শেষকৃত্য করার জন্য চারজনই যথেষ্ট। এখন না বেশি লোক ভালো লাগে, না কারো থেকে ভালোবাসার আশা করি। সম্পর্ক শুধু তার সাথেই রাখো যে সম্মান এবং মর্যাদা দেয়। অর্থাৎ ভিড় বাড়ানোর কোনো লাভ নেই। বদনামির ভয় তো কেবল তাদেরই হয় যাদের নাম কামানোর সাহস নেই। সবাই বলে সীতা ও দ্রৌপদীর কারণে রামায়ণ ও মহাভারত হয়েছে, কিন্তু কেউ এটা বলে না যে নারীকে সম্মান না করার পরিণাম হল রামায়ণ ও মহাভারত। যেসব মানুষ খুব রাগান্বিত হয় তারা ভেতর থেকে ততটাই কোমল এবং আবেগপ্রবণ হয়। এ ধরনের মানুষ অনেক সৎ ও খোলামেলা চিন্তার হয়। সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং মনে প্রেম থাকলে সম্পর্ক কখনো ভাঙে না। ধনসম্পত্তিতে যদি আনন্দ থাকত তবে বুদ্ধ এবং মহাবীর এভাবে ঘর ছেড়ে যেতেন না। যদি কোনো যোগ্য বন্ধু মেলে তার সাথে চলো, যদি কেউ না মেলে তবে একজন রাজার মতো একাই চলো। যখন সময় আপনার বিপরীতে চলতে থাকে তখন চুপ থাকা সবথেকে ভালো। যা ঘটার তা ঘটবেই এবং যা ঘটার নয় তা কখনো ঘটবে না। এমন দৃঢ় বিশ্বাস যাদের বুদ্ধিতে থাকে তাদের কখনো চিন্তা গ্রাস করে না। গীতায় লেখা আছে, যখন ভক্তিতে মন লেগে যায় তখন বুঝে নাও যে তুমি ভগবানকে খুঁজে পাওনি, বরং ভগবান তোমাকে খুঁজে পেয়েছেন। কেউ যাই বলুক না কেন, নিজেকে শান্ত রাখো। কান ভরার মানুষদের থেকে সবসময় সতর্ক থাকো, তারা ভালো সম্পর্কগুলো নষ্ট করে দেয়। কারো সাথে দুঃখ ভাগ করে নেওয়াও এক ধরনের সুখ। যোগ্যতাগুলো কর্ম থেকে সৃষ্টি হয়, জন্ম থেকে প্রত্যেক মানুষ শূন্য থাকে। সেই মানুষ থেকে সতর্ক থাকো যে কথা বলে না, এবং সেই কুকুর থেকে যা ঘেউ ঘেউ করে না। এই জগতে সত্য থেকেও বড় সত্য হল প্রেম, এবং যার প্রতি প্রেম আছে তার প্রতি মিথ্যা হওয়া কঠিন। এই জগতে সবচেয়ে সুন্দর জুটি হল হাসি এবং কান্না। এই দুইয়ের একসাথে মিলন কঠিন, কিন্তু যখন এরা একসাথে হয় সেই মুহূর্ত সবচেয়ে সুন্দর হয়। যখন সমুদ্রে নৌকা নিয়ে নেমে পড়েছ তখন আর ঝড়ের ভয় কিসের? প্রভুর পথ খুবই সোজা এবং একই সাথে জটিল।
বুদ্ধি দিয়ে চললে খুবই জটিল আর ভক্তি দিয়ে চললে খুবই সোজা। চিন্তা দিয়ে চললে অনেক দূর আর অনুভূতি দিয়ে চললে খুবই কাছে। যেদিন আমরা এটা বুঝতে পারব যে সামনে থাকা মানুষটা ভুল নয়, শুধু তার চিন্তা আমাদের থেকে আলাদা, সেদিন জীবন থেকে সব দুঃখ দূর হয়ে যাবে। মানুষকে মানুষের থেকে দূরে করার প্রথম কারণ হল জিহ্বা, আর দ্বিতীয় কারণ হল টাকা। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বুদ্ধির দরকার নেই, দরকার হৃদয়ের পবিত্রতা। সত্য বলো, স্পষ্ট বলো, সামনাসামনি বলো। যে আপন সে বুঝবে, যে পর সে ছেড়ে যাবে। ভিড় থেকে সরে গিয়ে নিজের জন্য নতুন জগৎ খোঁজো। ভুল সবাই খোঁজে, তুমি সমাধান খোঁজো। যা প্রয়োজনীয় তা তোমাকে ঈশ্বর দেবেন, যখন প্রয়োজন তখন দেবেন। তোমার তাড়াহুড়োয় কিছু হবে না। ধৈর্য ধরতে শিখো। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যে সর্বদা দাবি করে যে কেবল আমি সত্য। কারো মন এবং নীরবতা খুব কম লোকই বুঝতে পারে। নিয়ত যদি সৎ এবং উদ্দেশ্য যদি সঠিক হয়, তবে নিশ্চয়ই কোনো না কোনোভাবে ঈশ্বরও আপনার সাহায্য করবেন। যখন ওপরওয়ালা আপনার কাছ থেকে কিছু ফেরত নেয়, তখন এটা ভাববেন না যে তিনি আপনাকে শাস্তি দিয়েছেন। হতে পারে যে তিনি আপনার হাত খালি করেছেন কিছু আরও ভালো এবং উত্তম জিনিস দেওয়ার জন্য। জীবনে কখনো এই ভাবনা করবেন না যে কে কখন কিভাবে কোথায় বদলে গেছে। শুধু এটুকুই দেখুন সে আপনাকে কি শিখিয়ে গেছে। যদি কোনো পথ তোমাকে ভীত করছে, তবে বুঝে নিও যে সামনে অনেক বড় সাফল্য তোমার অপেক্ষায় রয়েছে। মাছগুলো খুশি হয়ে গেল এটা জেনে যে মানুষও মানুষকে ফাঁদে ফেলার চেষ্টা করছে। জীবন একটি রেলগাড়ি, যতক্ষণ চলতে থাকে লোকেরা আসে যায়। কখনো দ্রুত চলে, কখনো ধীরে চলে, কখনো স্টেশনে থামে, কিছু নতুন আসে, কিছু পুরনো নেমে যায়, কিন্তু যাত্রা চলতেই থাকে। যখন শেষ স্টেশন আসে, সবাই নেমে যায়, কেউ সাথে থাকে না। এটাই জীবনের নাম। যখন ভালো সময় থাকে না, তখন খারাপ সময়ও থাকবে না। মানুষের কিছু বোঝা যায় না। মানুষ নিজের সন্তানদের জন্মদিন উদযাপন করার জন্য কোনো নির্বাক প্রাণীর মৃত্যুর দিন তৈরি করে দেয়। কখনো কখনো মনকে মেনে নেওয়াই ভালো হয়। প্রতিটি জিদ আমাদের আনন্দ দেয় না। স্ত্রী জেদের সামনে সবাই অসহায়। যদি স্ত্রী কোনো বিষয়ে জিদ ধরে, তাহলে পৃথিবীর কোনো স্বামী কি তার স্ত্রীর জিদকে অস্বীকার করতে পারবে? আর আমাদের রামচন্দ্র মহারাজকে দেখুন, সীতা বললেন, আমি সোনার হরিণ দেখেছি, আমার সেই হরিণই চাই। এখন সোনার হরিণ তো কেউ হয় না, এতটুকু বোঝার ক্ষমতা তো একজন ছোট বালকেরও থাকে, একজন সাধারণ মানুষেরও থাকে।
কিন্তু সীতা বললেন, আমি সোনার হরিণ দেখেছি এবং সেটা আমাকে চাই। শ্রীরামচন্দ্র বারবার বোঝানোর পরও তিনি তার জিদ ছাড়েননি। শ্রীরামচন্দ্রকে তখন সেই মায়াবী হরিণের পেছনে যেতেই হল। কৌশল্যা তো স্ত্রীর জিদের সবচেয়ে বড় উদাহরণ হল, যখন কৈকেয়ী তার স্বামীকে বললেন, রামকে 14 বছরের বনবাস দাও এবং আমার পুত্র ভরতকে রাজসিংহাসনে বসাও। এটি ন্যায্য ছিল না, এটি নীতির বিরুদ্ধেই ছিল। রাজা দশরথ জানতেন যে তিনি যে বরদান দিয়েছেন তার কৈকেয়ী অপব্যবহার করছেন, তবুও তাকে স্ত্রীর জিদের সামনে নতি স্বীকার করতে হল এবং মেনে নিতে হল। যদি কোনো বাচ্চা জিদ ধরে এবং তার জিদ পূরণ করতে পুরো পরিবারকে একত্রিত হতে হয়, তবে পরিবার একত্রিত হবেই। যদিও জিদকে সবসময় খারাপই মনে করা হয়, যদিও কোনো বালক জিদ করে, তবুও তাকে ক্ষমা করে দেওয়া হয় এই ভেবে যে সে শিশু, তাই জিদ করছে। কিন্তু যদি কোনো স্ত্রী তার জিদ দিয়ে নিজের কথা মনোয়ানার চেষ্টা করে, তাহলে তার স্বামী কিংবা পরিবারের অন্যান্য সদস্যরা তার কথা মানলেও সেটা তাদের জন্য এক প্রকারের বাধ্যবাধকতা হয়ে দাঁড়ায়। তারা হৃদয় থেকে তার জিদকে ভালোভাবে নেয় না। আপনি যেমন কাজ করেন তেমন ফল পান। অনেক সময় আপনি কিছু লোককে সবসময় উদ্বিগ্ন থাকতে দেখেছেন। তারা কি নিয়ে উদ্বিগ্ন তা অনুমান করা সহজ নয়, কারণ তারা নিজেদের চিন্তা অন্যদের সঙ্গে ভাগ করে না। আসলে মানুষ যেমন কর্ম করে তেমনই ফল পায়। এমন অনেক গল্প আপনি নিশ্চয়ই পড়েছেন এবং শুনেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যদি তুমি সমস্ত প্রাকৃতিক দুঃখ থেকে মুক্তি চাও, তাহলে আমার ভক্তি করো। যে ব্যক্তি আমার ভক্তি না করে, সে না তো এই জীবনে এবং না এই জীবনের পরের জীবনেও শান্তি অর্জন করতে পারে। যে মানুষ সুখ দুঃখে মানঅপমানে সমতা অবস্থান করে, সে মানুষটি আমার অত্যন্ত প্রিয়। শাস্ত্র শুধুমাত্র শরীরকে আহত করে, কিন্তু শব্দ আত্মাকেও আহত করে। বন্ধুরা, অনেক সময় আপনাকে একা পথে চলতে হবে। কোনো পরিবার, না কোনো বন্ধু এবং না কোনো সঙ্গী আপনার সঙ্গে থাকবে। এখানে কেবল আপনি এবং আপনার সাহস থাকবে। এটি একটি কলিযুগ। মানুষকে আপনি যতই ভালোবাসা বা সম্মান দিন, তারা আপনাকে ধোঁকা দেবে, কারণ মানুষের স্বভাব কখনো পরিবর্তন করা যায় না। কারো বর্তমান দেখে তার মজা উড়ানো উচিত নয়, কারণ সময় পরিবর্তিত হয় এবং সময়ের সাথে সাথে কর্ম পরিবর্তিত হয় এবং কর্ম থেকে ভাগ্য পরিবর্তিত হয়। সময়ে এত শক্তি আছে যে এটি যে কারো ভাগ্য যে কোনো সময় পরিবর্তন করতে পারে। মনের মধ্যে যা আছে তা পরিষ্কার করে বলা উচিত, কারণ সত্য বললে সিদ্ধান্ত হবে এবং মিথ্যা বললে দূরত্ব হবে। মানুষকে বিচার করতে হলে শুধু এটুকু বলে দিন যে আমি আছি, তারপর মানুষ তার আসল রূপ দেখাবে। বিশ্বাস না হয় তবে চেষ্টা করে দেখুন। স্পষ্টভাবে কথা বলার মানুষ একটি ভালো কাটার মতো হয়, এতে সাময়িক ব্যথা হতে পারে, কিন্তু সুবিধা জীবনের জন্য থাকে।
পরমাত্মা মানুষকে কর্ম করার জন্য স্বাধীনতা দিয়েছেন। মানুষ যেমন ইচ্ছা তেমন কর্ম করতে পারে। ভালো বা মন্দ কর্ম মানুষের বিবেক শক্তির উপর নির্ভর করে। মানুষ তার জীবনে যেমন যেমন কর্ম করে, তেমন তেমনই তার জীবনের গঠন হয়। কিন্তু পরমাত্মা মানুষকে শুধু কর্ম করার স্বাধীনতা দিয়েছেন। কর্মফল ব্যবস্থা পরমাত্মার অধীন। যেমন কর্ম করা হয়েছে তেমনই ফল পাওয়া নিশ্চিত, কারণ পরমাত্মা ন্যায়পরায়ণ। পরমাত্মা মানুষের দ্বারা করা প্রতিটি কর্ম জানেন। পরমাত্মার সামনে কারো সুপারিশ চলে না। এই কলিযুগে মানুষ ঘুষ দিয়ে তাদের কাজ করিয়ে নেয়, কিন্তু পরমাত্মাকে কেউ ঘুষ দিতে পারে না। তাই পরমাত্মাকে সম্পূর্ণ ন্যায়পরায়ণ বলা হয়েছে। পরমাত্মার অটল ন্যায়বিচার ব্যবস্থা থেকে কেউ আজ পর্যন্ত বাঁচতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না। তাই ভালো কর্ম করা মানুষ কখনো ভয় পায় না, কিন্তু খারাপ কর্ম করা মানুষ সর্বদা ভীত থাকে। তার মনে সর্বদা এই সন্দেহ থাকে যে তার খারাপ কর্ম কখনো সামনে না আসে। খারাপ কর্ম সামনে আসার সাথে সাথেই তাকে সেই কর্মের ফল পাওয়া শুরু হয়ে যায়। ঈশ্বর সমস্ত প্রাণীদের কর্ম করার স্বাধীনতা দিয়েছেন। কোনো প্রাণী ইচ্ছা অনুযায়ী যে কোনো সময় যে কোনো ধরনের কর্ম করতে পারে। এই কর্মের স্বাধীনতার কারণে জীবনে নতুনত্ব থাকে। যদি কর্ম করার স্বাধীনতা না থাকত, তাহলে জীবনে জীবনের মতো কিছুই থাকত না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যেভাবে আগুন একটি কাঠকে পুড়িয়ে ছাই করে দেয়, সেভাবে আত্মজ্ঞান আপনার মধ্যে চলতে থাকা সমস্ত দ্বৈত কাজকে ভস্ম করে আপনাকে অন্তর থেকে শান্তি প্রদান করে। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করো কিন্তু ফলের ইচ্ছা করো না। শুধু তোমার কর্ম করো এবং জীবনে এগিয়ে যাও। শ্রীকৃষ্ণ বলেন, তাদের ঋণী এবং বিশ্বস্ত থাকো যারা তোমার খারাপ সময়ে তোমার পাশে দাঁড়িয়েছে। ফলাফল সম্পর্কে কর্ণ জানত, কিন্তু বিষয় ছিল বন্ধুত্ব রক্ষা করার। শ্রীকৃষ্ণ বলেন, শান্তি, সৌম্য মনের অবস্থা, আত্মসংযম এবং পবিত্রতা, এই পাঁচটি জিনিস মনকে শৃঙ্খলাবদ্ধ করে। প্রতিটি মানুষের মধ্যে এই সমস্ত গুণাবলী থাকা উচিত, তাহলেই সে সঠিক পথে চলতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, আপনি কারো ভাগ্য পরিবর্তন করতে পারবেন না, কিন্তু ভালো প্রেরণা দিয়ে তাকে সঠিক পথ দেখাতে পারেন। শ্রীকৃষ্ণের মতে, জীবনে কখনো সুযোগ পেলে স্বার্থপর না হয় স্বার্থী হও। অহংকার মানুষকে সবকিছু করায়, যা শেষ পর্যন্ত তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। তাই যত তাড়াতাড়ি সম্ভব মানুষের উচিত তার অহংকার ত্যাগ করা। ধন্যবাদ। আজকের এই ভিডিওতে এতটুকুই। জয় শ্রীকৃষ্ণ।